এই যে যখন গুড়টা গলে আসবে একতারের মতো মনে হবে, তো আপনারা যদি একতার বুঝতে না পারেন এরকম পানিতে দিয়ে দিবেন, পানি নিচে পড়ে যাবে এবং কি যে এরকম টানার মতো হয়ে যাবে, তখনই বুঝতে হবে এই গুড়টা হয়ে গেছে। আর এই পর্যায়ে এখানে মুড়িটা দিয়ে দিতে হবে। মুড়িটা দিয়ে অনবরত নাড়তে হবে। আর মুড়ি দিয়ে দেওয়ার পরেই কিন্তু চুলাটা অফ করে দিতে হবে, যাতে গুড়ের ভিতরে আর কোনো আঁচ না লাগে, মানে চুলার তাপ না লাগে, তাই তাহলে গুড়টা অনেক বেশি শুকিয়ে একদম দানা উঠে যাবে। আমি চুলাটা অফ করতেই ভুলে গিয়েছিলাম, আর সেই জন্য আমার গুড়টা শুকিয়ে একদম দানা উঠে গিয়েছে, সেই জন্য মুড়িটা একদম ঝুরঝুরে হয়ে মুরকি হয়ে গেছে নাড়াচাড়া করতে করতে। এই যে আপনারা দেখেই বুঝতে পারছেন। আর আমি যদি চুলাটা অফ করে দিতাম তাহলে প্রথম পর্যায়ে মুড়িটা কিন্তু বেশ আঠালো ছিল আর ওরকমই থাকতো, আমি হাত দিয়ে খুব সুন্দর মোয়ার শেপ দিয়ে নিতে পারতাম, তাহলে কিন্তু খুব সুন্দর মোয়া হতো। তবে মোয়ার টেস্ট আর এই মুরগির টেস্টের মধ্যে কিন্তু কোনো পার্থক্য নেই, জাস্ট দেখার সৌন্দর্য এই আর কি। আপনারা চাইলে যেরকম খুশি সেরকমভাবেই তৈরি করে নিতে পারেন। আমি এখন এটা যখন ঠান্ডা হয়ে গিয়েছে তখন একটা বয়মে ভরে নিচ্ছি। এটা বেশ অনেক দিনই সংরক্ষণ করা যাবে, নর্মাল ফ্রিজেও রাখতে হবে না। এটা নর্মাল টেম্পারেচারে ঘরের যে কোনো একটা জায়গায় রেখে দিলেই কিন্তু খুব সুন্দর ভালো থাকবে। এটা আমার ভীষণ পছন্দ এবং কি আপনাদের ভাইয়ারও পছন্দ। আর এখন দেখছি রোজাও বেশ পছন্দ করছে, ও খায় মাশাল্লাহ। এদিকে আমার লাকি ব্যাম্বোতেও দুইটা কুড়ি বের হয়েছে, একটা গাছ থেকে আমি দুইটা গাছ পাবো এখন মাশাল্লাহ। দেখে খুবই ভালো লাগছে, সেই জন্য আপনাদের সাথে শেয়ার না করে আর পারলাম না। আর এদিকে সন্ধ্যার সময় রোজার বাবা কিছু বাজারও নিয়ে এসেছে, তো সেগুলো এখন বের করে নিচ্ছি, এরপর বাজারগুলো গুছিয়ে নিব। বেশ অনেক ধরনের অনেক বাজারই করেছে, আবার এখানে মাগুর মাছ নিয়ে এসেছে বেশ অনেকগুলো, আবার মুরগিও নিয়ে এসেছে, আর কলা নিয়ে এসেছিল। তো সব কিছুই এখন গুছিয়ে নিব। তো এক এক করে সব কিছু আপনাদের সাথে শেয়ার করছি, আপনারা দেখতে থাকেন, আশা করি ভালো লাগবে। আর এই ফাঁকে আমি আপনাদের ছোট্ট একটা রিকোয়েস্ট করে নিই, যারা আজকে নতুন আমার চ্যানেলটিতে ভিজিট করেছেন বা আগে থেকেই আমার ভিডিওগুলো দেখছেন, যদি এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তো প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং কি পাশে থাকা বেল বাটনের অল অপশনটি প্রেস করে দিবেন। এতে করে যখনই আমি নিত্য নতুন ভিডিও আপলোড করব সবার আগে কিন্তু আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে, আপনারা চাইলে আমার সেই ভিডিওগুলো দেখে নিতে পারবেন। আর হ্যাঁ, অবশ্যই ভিডিওটি যদি এই পর্যন্ত দেখে থাকেন আর একটি লাইক না দিয়ে থাকেন, অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিবেন। আপনাদের প্রতিটি লাইক এবং কি কমেন্টস আমাদের জন্য অনেক বেশি গুরুত্বপূর্ণ, তো অবশ্যই লাইক না দিয়ে থাকলে দিয়ে দিবেন, কারণ আপনার কাছে হয়তোবা ছোট্ট একটি লাইকের ওইরকম কোনো মূল্য নেই, তবে আমার কাছে এর মূল্য অনেক বেশি।
এক এক করে সবগুলো জিনিসই তার নিজস্ব বয়মে ঢুকিয়ে নিয়েছি। এখন বয়মগুলো যে জায়গা ছিল সেই জায়গাতে রেখে দিচ্ছি গুছিয়ে। তো তারপরেই কিন্তু মাছ ধোয়ার কাজে যাব, প্লাস মুরগিও কাটার কাজে যেতে হবে। এদিক থেকে কিছু দুধও নিয়ে এসেছিল রোজার বাবা বাজার দিয়ে, তারপর মেয়েকে নিয়ে বাহিরে গিয়েছিল, ফার্মে থেকে দুধ নিয়ে আসছে। তো এখানে দুই লিটার দুধ নিয়ে আসছে, এক একটা প্যাকেটে হাফ কেজি করে আছে। আমাদের এরকমই করে, কয়েকদিন পর পরই দুই লিটার করে নিয়ে আসে। মেয়ে যেহেতু রোজই দুধ খায়, আবার মাঝে মাঝে আমি চাও খাই, তো যতটুকু করে লাগে আমি ততটুকু করে ব্যবহার করতে থাকি, শেষ হয়ে গেলে আবার নিয়ে আসে। আগে তো প্রতিদিনই বাসায় এসে দিয়ে যেত, তবে এখন যেহেতু ওই যে লোকটা দুধ দিত সেই লোকটা একটু অসুস্থ হয়ে পড়েছে, সেই জন্য সে আর দিতে আসতে পারে না। তো সেই জন্য আমাদের একসাথে করে এখন দুই লিটার করে নিয়ে আসে, শেষ হয়ে গেলে আবার নিয়ে আসে। যেহেতু এটা রোজার বাবার প্রজেক্ট আর ফার্ম একদম পাশাপাশি, আর রোজার বাবার প্রজেক্ট কিন্তু আমার বাসার কাছেই, মোট কথা সব কিছুই আমাদের একদম বাসার কাছাকাছি, সেই জন্য আর এক্সট্রা বেশি করে এনে ফ্রিজে রাখা হয় না, কারণ যত টাটকা খাওয়া যায় আর কি। এদিক থেকে মাছটাও আমি ধুয়ে ক্লিন করে নিয়েছি, আর এখন মুরগিটা বের করে নিলাম, এটাও ধুয়ে ক্লিন করে নিব, তারপর আমি কেটে নিব, আর তারপরেই আমি এগুলো ফ্রিজে রেখে দিব। এরপর আবার রাতের জন্য কিছু রান্নাও করতে হবে, তো আপনারা দেখতে থাকেন, আশা করি আপনাদের কাছে ভালো লাগবে।
ডাল আছে, ভাত আছে, তবে আপনাদের ভাইয়াকে জিজ্ঞেস করলাম রাতে আর কি করব সাথে, বলল তাহলে মাগুর মাছ যেহেতু ক্লিন করে নিলা তো এখান থেকেই কয়েক পিস ভাজি করো, যেহেতু ডাল আছে তো শুকনা মাছ ভাজি হলেও কিন্তু খেতে খুব একটা বেশি কষ্ট হবে না, হয়ে যাবে আমাদের দুজন মানুষের, আর মেয়েও এগুলো দিয়েই খেতে পারবে, সমস্যা হবে না। তো সেই জন্য আমি এখানে হলুদ, মরিচ, ধনিয়া আর একটু আদা রসুনের পেস্ট আর স্বাদ মতো লবণ দিয়ে মাছটা মেখে নিচ্ছি। আর এখন এটা একটু কড়া কড়া করে ফ্রাই করে নিব। এই মাছটা কিন্তু অনেকেই আছে খায় না, কিন্তু আমাদের কাছে বেশ ভালো লাগে। তারপরে যেহেতু মাছে কাটা নেই, রোজাকে খাওয়ানো যায়, সেই ক্ষেত্রে তো আরও বেশি পছন্দ আর কি। এখন যেহেতু বেশ অনেকটাই রাত হয়ে গেছে, তো রান্নার পাশাপাশি যত কাজ আছে ঘরের সমস্ত কাজই করে নিচ্ছি। যেমন জগে পানি ভরার বাকি ছিল, তারপর আরও টেবিল গোছানো, প্লাস ঘরের আনুষঙ্গিক যত কাজ ছিল সব কিছুই রান্নার ফাঁকে ফাঁকে আমি করে নিচ্ছি, যাতে রান্না শেষ হয়ে গেলে হাত মুখ ধুয়ে তারপর খেয়ে নিতে পারি। এরপর মেয়েকে খাইয়ে নিলেই কিন্তু একদম সব কাজ রেডি হয়ে যাবে, মানে শেষ হয়ে যাবে। তারপর ফ্রেশ ট্রেশ হয়ে বিছানায় যাওয়ার প্রস্তুতি নিতে পারবো। প্রস্তুতি নিলে কাজ হবে না, কারণ এত তাড়াতাড়ি তো আর ঘুমাতে পারবো না। প্রস্তুতি নিয়ে একটু বসে থাকবো, তারপর এগারোটা সাড়ে এগারোটা বাজলে মেয়েকে ঘুম পাড়িয়ে দিব, তারপরে আমাদের ঘুম আর কি। কারণ ও একটু রাতে লেটেই ঘুমায়, একটু তাড়াতাড়ি ঘুমায় না, সেই ক্ষেত্রে আমরাও তাড়াতাড়ি ঘুমাতে পারি না। কথা বলতে বলতে কিন্তু আমি মাছগুলো ভাজি করে নিয়েছি। তো বললাম এরপর কি কি করব, তো সব কিছু তো শেয়ার করাই শেষ। তো মাছ ভাজি দেখাতে দেখাতে কিন্তু আমি ভিডিওর একদম লাস্ট পর্যায়ে চলে এসেছি। যারা শেষ পর্যন্ত দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যদি চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।